এই দোয়া করেন উপজেলা চেয়ারম্যান সাহেবের পাশাপাশি আমার দোয়া করেন, দোয়া করেন, হ্যাঁ দোয়া করেন।
মহিলা ভাইস চেয়ারম্যান
আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে কেরানীগঞ্জের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রেশমা জামান ব্যস্ত সময় কাটাচ্ছেন। পবিত্র মাহে রমজান মাসে রোজা রেখে ঘরে বসে না থেকে মানুষের দুয়ারে নির্বাচনী প্রচার প্রচারণা এবং দোয়া চেয়ে বেড়াচ্ছেন। এবারে নির্বাচনে বিপুল ভোটে জয় পাবেন বলে তার বিশ্বাস। কেরানীগঞ্জ উপজেলা চেয়ারম্যান জনাব শাহিন আহমেদ এবারও বরাবরের মতো নির্বাচন করে বেড়াবেন এবং ভাইস চেয়ারম্যান পদে সালাউদ্দিন লিটন।
হ্যাঁ, কেমন আছেন? আসসালামু আলাইকুম। মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে দিয়ে রেশমা জামান আপাকে।
দোয়া করেন।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, দোয়া করেন, ভোট চাই।
ভোটারের দোয়া চাই সকলে।